Hello everyone, welcome to my another mini vlog. তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কালী পুজোর রাতে আমরা কোন কোন ঠাকুর পরিদর্শন করতে বেরিয়েছিলাম। তো এবছর কালী পুজোটা আমার মাসির বাড়িতেই কেটেছে। আমি বিকেলবেলাতে চলে গেছিলাম মাসির বাড়িতে। তারপর রাতের বেলা আমাদের ঠাকুর দেখতে বেরোনোর প্ল্যান হয়েছিল। তো যথারীতি আমাদের প্ল্যান অনুযায়ী আমি, মেশো আর ভাই রাত দশটার সময় বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের সঙ্গে আমাদের পাড়ার দুজন আন্টি এবং আঙ্কেলরাও ছিলেন। তো যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন এই রাস্তাটা, রাস্তার পাশে টুনি লাইট দিয়ে সাজানো বাড়িগুলো দেখতে এত অপূর্ব লাগছিল যে আমি কি বলবো। একমাত্র বছরে একবার এই কালী পুজোর সময় এই সিনটা দেখা যায়। যাই হোক, ফার্স্টে আমরা গিয়েছিলাম হচ্ছে ফৌজদারি কালীবাড়িতে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কতটা ভিড় ছিল। তো আমি ভিড় ঠেলে আর সামনের দিকে যাইনি, কারণ ওখানে ছাগল বলি হয়েছিল আর এই ব্যাপারটা আমি একদমই সহ্য করতে পারি না। তাই মাকে দূর থেকেই দর্শন করে নিয়েছিলাম। আর তারপর দেখো আমার কার সাথে দেখা হয়ে গেছিল। ও হচ্ছে আমার ইউনি লাইফের one of my closest friend. তো আমরা কিছুক্ষণ গল্পগুজব করে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর আমরা যাচ্ছিলাম হচ্ছে খিন্নিতলা কালীবাড়িতে। আর ওখানে গিয়ে মায়ের সুন্দর মুখখানি দেখে এতটা ভালো হয়ে গেল মনটা যে আমি কি বলবো। তাই ওখানে বেশ কিছুক্ষণ থেকে মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন কমলাকান্ত কালীবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই কালী মন্দিরটার বাইরেটা বলো বা ভেতরটা বলো, ডেকোরেশনটা এত সুন্দরভাবে ওরা সাজিয়েছিল যে দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আমরা এখানে বেশ কিছু ফটোজও তুলেছি। তারপর আমরা মন্দিরের ভেতর প্রবেশ করি এবং সেখানে আমরা গিয়ে তারপর মায়ের দর্শন করি। আর এখানেও মায়ের দর্শন পেয়ে আমি তো জাস্ট মুগ্ধ। আর ধর্ম বা জাত যার যার, মা কিন্তু সবার, সেটা তোমরা নিশ্চয়ই এই ভিডিও ক্লিপিংসটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এরপর কিন্তু আমরা চলে গেছিলাম শ্মশান কালীবাড়িতে, যেখানে গিয়ে কিছু হরাইবাল এক্সপিরিয়েন্স হয়েছে। আমি এই ফার্স্ট টাইমের জন্য শ্মশানে কালী ঠাকুর দেখতে গেলাম। আমি এর আগে কখনো কোনো দিন যাইনি। ওখানে গিয়ে দেখলাম যত ভিড়, মানে বর্ধমানে যত মানুষ সবাই শ্মশানেই গেছে। এবং আমরা তারপরে গিয়ে মায়ের মন্দির দর্শন করলাম। এটা যদিও একটা প্যান্ডেলে বাইরে ঠাকুর, আসল ঠাকুর কিন্তু এখানে ছিল, যেটা আমরা দর্শন করেছিলাম এবং ওখানে খুব একটা বেশি ভিডিও করতেও দিচ্ছিল না। তারপর আমরা শ্মশানটা একটুখানি আশপাশ ঘুরে দেখে নিচ্ছিলাম। আর বেশিক্ষণ না থেকে ওখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন যাওয়ার উদ্দেশ্যে, সেটা হচ্ছে বীরহাটার অফিসার্স কলোনি কালীবাড়ি। আর এখানে মায়ের মুখখানি দেখে আমার একদম শ্যামাসুন্দরী মায়ের কথা মনে পড়ে যাচ্ছিল। মানে এত সুন্দর, এত মিষ্টি মুখ যে আমি কি বলবো। সঙ্গে ঠাকুরের ভোগও এখানে আমরা পেয়ে গেছিলাম, যেটা আমরা বাড়ি গিয়ে খাবো বলে ডিসাইড করেছিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বীরহাটার বড়মা কালীকে দর্শন করার উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে দেখলাম যে রাস্তা থেকেই অসম্ভব ভিড়, মণ্ডপের ভিতরে তো ছিলই। আর আমরা সবাই জানি যে বীরহাটার বড় কালীমা ঠিক কতটা জাগ্রত। আর আমরা ওখানে বেশ কিছুটা টাইম কাটিয়েছিলাম, কারণ মায়ের পুজো হয়ে গেলেও আরাধনা চলছিল, ঢাক ঢোল বাজছিল, পুজোর যে অ্যাম্বিয়েন্সটা সেটা খুব ভালোভাবে ওখানে উপভোগ করা যাচ্ছিল, যার জন্য আমরা ওখানে খানিকক্ষণ থেকে মাকে দর্শন করছিলাম, মাকে প্রণাম জানাচ্ছিলাম। এরপর আমাদের বাড়ি চলে যাওয়ারই প্ল্যান ছিল, বাট বাড়ি যাওয়ার পথে যেহেতু আমাদের পাড়াপুকুরের পুজো মণ্ডপটা পড়ে, তাই ভাবলাম যে চলো ঠিক আছে এটা দেখে নেওয়া যাক। এবং গিয়ে দেখলাম যে ওখানে একটা ভূতের থিম করেছে। তো প্যান্ডেলটা তো বাইরে থেকে দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু ভিতরে ঢুকে গিয়ে ওদের যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ছিল, ওই ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো আমার ভালো লাগছিল না, আর ওই সাউন্ডটাও আমার খুব ইরিটেটিং লাগছিল। বাট কিছু করার নেই, ভূতের যেহেতু প্যান্ডেল হয়েছে তাই ওরকম ভূতের সাউন্ড তো ওখানে থাকবেই। বাট it's okay, concept বেশ ভালোই ছিল এবং ওখানে খুব ভালো করে ওরা সাজিয়েও ছিল মণ্ডপটাকে। আর সবথেকে যে মেন জিনিসটা সেটা হচ্ছে ঠাকুরের প্রতিমা, সেটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। ব্যাস, সেই দিনকার মতন আমাদের প্যান্ডেল হপিং বা ঠাকুর দেখা যেটাই বলো এখানেই শেষ হয়ে গেছিলো। তারপর আমরা চলে গেছিলাম সোজা একদম বাড়ি। আমি তো স্পেশালি খুব টায়ার্ড হয়ে গেছিলাম, আমার আর ঠাকুর দেখার মতন ক্ষমতাও ছিল না। তাও বাড়িতে গিয়ে মায়ের ভোগ খেয়ে যতক্ষণ না পাড়ার পুজো মণ্ডপে মায়ের আরতি না শেষ হলো আমরা ওখানেই বসেছিলাম। So that's it for today. আজকের মতন এটুকুই ছিল আমার ভ্লগটা। কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।